বন্ধুরা, আপনারা কি জানেন যে মহারাজ দশরথ, যিনি স্বয়ং ভগবান শ্রীরামের পিতা ছিলেন, তার একটি ছোট্ট ভুলের কারণেই ঘটেছিল ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক ঘটনা, মাতা সীতার হরণ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। যদি মহারাজ দশরথ সেই একটি ভুল না করতেন, তবে হয়তো রাবণ কখনোই সাহস পেত না মাতা সীতাকে স্পর্শ করার। কিন্তু প্রশ্ন হলো, মহারাজ দশরথের সেই ভুলটা কি ছিল? কি এমন করেছিলেন তিনি যার ফল দেবী সীতাকে ভোগ করতে হয়েছিল? বন্ধুরা, আজকের এই কাহিনী শুধু একটি গল্প নয়, এ এক অজানা অধ্যায় যা ইতিহাসের পাতায় চাপা পড়ে গেছে, যা খুব কম মানুষই জানেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য এমন একটি কাহিনী নিয়ে এসেছি যা অবাক করার হলো সত্য। আজকের সময়ে সবাই বিদ্যমান, সাথে সবাই রামায়ণের সম্পর্কে কম বেশি জেনে থাকবেন, কিন্তু আমি আপনাদের সামনে এমন একটি ছোট গল্প নিয়ে এসেছি যা শোনার পর আপনারা বুঝতে পারবেন যদি মহারাজ দশরথ এই ভুল না করতেন তাহলে হয়তো সীতার হরণ হতো না। আমাদের বিদ্যমানরা বলে থাকেন রামায়ণের অনেক গ্রন্থ, আর তার প্রতিটা গ্রন্থে আলাদা আলাদা কারণ বর্ণিত আছে। রামচরিত্র মানস যা তুলসীদাস মহারাজের রচিত, তার প্রতিটা বাক্য মন্ত্রের মতন কাজ করে। বন্ধুরা, চলুন তাহলে বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। Puran Rahasya TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। কি এমন ভুল হয়েছিল মহারাজ দশরথের থেকে যে কারণে রাবণ মাতা সীতাকে হরণ করে নিয়ে যায়? বন্ধুরা, যখন ভগবান রামের চার ভাইয়ের বিবাহ সম্পূর্ণ হয়ে যায়, বিবাহের পরে যখন তারা আবার অযোধ্যায় ফিরে আসেন, তখন মহারাজ দশরথ তার স্ত্রীদের ডেকে বললেন, কৌশল্যা, তোমরা সবাই মনে রেখো, আজ পর্যন্ত তোমরা কেবলমাত্র তোমাদের চার পুত্রের চরণে ছিলে, আর এখন চার পুত্রের সাথে সাথে চার বৌমার শাসন মাতা। তখন কৌশল্যা মহারাজ দশরথকে বলেন, আপনি এমনটা কেন বলছেন? তখন দশরথ বলেন, শাশুড়ি আর বৌমার ধর্ম কি? যে ঘরে বৌমা চলে আসে সেই ঘরে শাশুড়ির ধর্ম তৈরি হয়, যা স্বামী তুলসীদাস মহারাজ রামচরিত্র মানসে বর্ণনা করেছেন। পর লড়কিনী সকল ঘর আই, রাঘু পলক নয়ন কি আই, অর্থাৎ অন্যের কন্যা আমাদের ঘরের বউ হয়ে এসেছে, আর শাশুড়ির ধর্ম এটা যে তার রক্ষা ঠিক সেইভাবে করা যেভাবে চোখের রক্ষা পলক করে থাকে। রাজা দশরথ নানান প্রকার উপদেশের সাথে তাদেরকে তাদের ধর্ম বোঝালেন। এরপর দুই চার দিন পেরিয়ে যায়। এরপর একদিন মহারাজ দশরথের মনে একটি ভাবনার উদয় হয়। মহারাজ দশরথ ভাবেন যে আমার চার পুত্রবধূর পরীক্ষা নিলে কেমন হয়, যে আমার কোন বৌমা কেমন বুদ্ধিমতী। এরপর মহারাজ দশরথ তার চার পুত্রবধূর মানে রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্নের স্ত্রী মান্ডবী, উর্মিলা, শ্রুতকীর্তি আর সীতাকে ডেকে পাঠালেন।
আর তাদেরকে একটি কথা বললেন। তিনি বলেন, দেখো পুত্রীরা, তোমরা চারজনই আমার কন্যার সমান, আমার পুত্রী। এই কারণে আমার একটি আদেশ তোমাদের চারজনের জন্যই। তখন চার পুত্রবধূ বললেন, বলুন পিতাশ্রী, কি আদেশ আমাদের জন্য? তখন মহারাজ দশরথ বললেন, তোমাদের আদেশ হলো তোমরা চারজনই আজকে আলাদা আলাদা ভোজন তৈরি করবে। তোমরা চারজনই আলাদা আলাদাভাবে তোমাদের নিজেদের হাতে খাবার বানিয়ে আমার জন্য নিয়ে আসবে। আমি দেখতে চাই আমার কোন বৌমা সবথেকে বুদ্ধিমতী, কে সবথেকে আগে খাবার নিয়ে আসে। এরপর চারজনই ওখান থেকে চলে যায়। আর সবাই একটা ভাবনাই ভাবতে থাকে, সবার আগে কে কার্য সম্পূর্ণ করবে, পিতাশ্রীর কাছে কে সবচেয়ে আগে খাবার নিয়ে পৌঁছাবে। এই ভাবনার সাথে ওরা চারজনই ভোজন তৈরি করতে শুরু করে। ছাপ্পান্ন প্রকার ব্যঞ্জন রান্না করা হলো। সবার প্রথমে মান্ডবী মানে ভরতের স্ত্রী খাবারের থালা নিয়ে যায়। সে খুব সুন্দরভাবে থালা সাজিয়ে নানান প্রকার ব্যঞ্জন পরিবেশন করে থালা মহারাজের সামনে রাখে। যে স্থানে মহারাজ দশরথ বসেছিলেন ওখানেই মান্ডবী থালা নিয়ে গিয়ে রেখে দেয়। সাথে মান্ডবী বলে, পিতাশ্রী ভোজন তৈরি, আপনি ভোজন গ্রহণ করুন। কিন্তু মান্ডবী একটি জিনিস ভুলে যায়, খাবার দেওয়ার পূর্বে খাবার গ্রহণকারীকে জল দেওয়া হয়। তখন দশরথ ভাবে, এ তো আমার ভরতের স্ত্রী, অনেক ছোট, ভুল করেছে, ধীরে ধীরে সব শিখে যাবে। মহারাজ দশরথ মান্ডবীর হাতে ভোজনের থালা নিয়ে ওখানে রেখে দিয়ে বলেন, মা তুমি যাও, আমি একটু পরে খেয়ে নেব। ততক্ষণে লক্ষণের স্ত্রী উর্মিলাও চলে আসে এবং উর্মিলাও অনেক সুন্দর আর অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভোজনের থালা সাজিয়ে নিয়ে আসে। কিন্তু তাড়াহুড়োয় উর্মিলাও ভুলে যায় মহারাজকে জল দেওয়ার কথা। যখন মহারাজ দশরথ উর্মিলার এই কাজ লক্ষ্য করেন তখন তিনি ভাবেন, আমার এই বৌমাও একই রকম। কিন্তু এই কথাটি সত্য যে কাউকে খাবার দিলে অবশ্যই খাবার দেওয়ার পূর্বে জল দেওয়া উচিত। কিন্তু উর্মিলাও জল দেওয়ার কথা ভুলে যায়। মহারাজ দশরথ তার হাত থেকে থালা নিয়ে বলেন, তুমিও যাও মা, আমি একটু পরে ভোজন করে নেব। এরপরেই আসে শত্রুঘ্নার স্ত্রী শ্রুতকীর্তি। তাড়াতাড়ি করে ভোজন সেও তৈরি করে। সে ভোজন এত সুন্দর আর এত স্বাদের তৈরি করেছিল যার কোনো তুলনাই হয় না। কিন্তু তার থেকেও একটি ভুল হয়ে যায়। সেও ভোজনের থালা সুন্দর করে সাজিয়ে মহারাজের কাছে নিয়ে আসে, কিন্তু তাড়াহুড়োর জন্য সেও জল দিতে ভুলে যায়। তখন মহারাজ দশরথ শ্রুতকীর্তির হাতের থেকে ভোজনের থালা নিয়ে বলেন, তুমিও যাও মা, আমি একটু বাদে ভোজন গ্রহণ করব। তিনজনেরই থালা রাখা ছিল, ভরতের স্ত্রী, শত্রুঘ্নার স্ত্রী আর লক্ষণের স্ত্রীর। কিন্তু মহারাজ দশরথ কারোর থালা থেকে একটুও ভোজন গ্রহণ করলেন না। রাজা দশরথ মনে মনে ভাবলেন, যেমন সাদাসিধে আমার পুত্র রাম, ঠিক তেমনি সাদাসিধে আমার বৌমা সীতাও, হয়তো তার জন্যই তার এত দেরি হচ্ছে।
আমার বাকি তিন বৌমা সীতার থেকে একটু বেশি চতুর, তাই তারা তাড়াতাড়ি করে ভোজন নিয়ে এসেছে। অন্যদিকে মাতা সীতাও খুবই সুন্দরভাবে ভোজন তৈরি করলেন। এত সুন্দর ভোজন, যার সুগন্ধ এত ছিল, সেই ভোজনের মোহে পুরো মহলের মানুষ মোহিত হয়ে যাচ্ছিল। মাতা সীতা একটি থালায় ভোজন সাজালেন, এক থালায় ছাপ্পান্ন প্রকার ব্যঞ্জন সাজালেন। মাতা সীতা যখন ভোজনের থালা নিয়ে রওনা হচ্ছিল, তখন তার মনে আসে কাউকে ভোজন দিলে তার পূর্বে জল দেওয়া অবশ্যই উচিত। তখন মাতা সীতা ভাবেন, আমি পূর্বেই এত বিলম্ব করে ফেলেছি, আমার তিন বোনই পিতাশ্রীর কাছে অনেক আগে ভোজন পৌঁছে দিয়েছে, এখন পিতাশ্রী আমার বিলম্ব দেখে না জানি কত কিছু ভাবছে, যে তা কেবলমাত্র প্রভুই জানে। মাতা সীতা তখন এক হাতে ভোজনের থালা, অন্য হাতে জলের পাত্র নিয়ে ভোজন গৃহের এক পা কেবলমাত্র বাইরে রেখেছেন। তখনই রাজা দশরথের নজর তার উপর যায়। তখন রাজা দশরথ ভাবেন, আমার বৌমা তো চলে এসেছে, কিন্তু তিনি তার বৌমার এক হাতে জলের পাত্র এবং অন্য হাতে ভোজনের থালা দেখে অনেক প্রসন্ন হলেন। সাথে ভাবলেন, আমার বড় পুত্রবধূ একটু দেরি অবশ্যই করেছে, কিন্তু সে তো অনেক বেশি চতুর, সে জানে মানুষকে আহার করালে তার পূর্বে জল অবশ্যই দেওয়া উচিত। অন্যদিকে মাতা সীতাও তাকিয়ে দেখলেন তার শ্বশুর তার দিকেই তাকিয়ে আছে। মাতা সীতা ভাবলেন, আমার বিলম্ব দেখে পিতাশ্রী না জানি কত কিছু ভাবছেন। এই সব নানান বিচার করতে করতে মাতা সীতা যখনই তার আর এক পা বাড়ান, তখনই হাওয়ার সাথে একটি খড়ের টুকরো উড়ে এসে মাতা সীতার খাবারের থালার উপর পড়ে। এমন অবস্থায় রাজা দশরথের নজর ছিল মাতা সীতার উপর, আর মাতা সীতার নজর ছিল সেই খড়ের উপর। মাতা সীতা এমন অবস্থার সম্মুখীন হয়ে খুবই খারাপ অবস্থায় পড়ে যায়, কিন্তু যা হবার সেটাকে কেউ তো আটকাতে পারে না। তখন মাতা সীতা ভাবতে থাকে, এখন আমি কি করব? যদি এই থালা পিতাশ্রীকে দেই তাহলে পিতাশ্রী ভাববেন এ কেমন পাগল মেয়ে, এই খড় না জানি কোথা থেকে উড়ে এসেছে আর ভোজন অশুদ্ধ হয়ে গেছে। আর যদি আমি ফিরে যাই তাহলে পিতাশ্রী ভাববেন একে তো এই মেয়ে এত দেরি করে এসেছে আর এখন না জানি কি ভুলে গেছে, যার জন্য সে আবার ফিরে যাচ্ছে। আর তৃতীয় কথা, আমার দু হাতই আটকানো, আমার এক হাতে জলের পাত্র আর অন্য হাতে ভোজনের থালা, আমি এখন এই খড়কে উঠাবো কি করে? বন্ধুরা, মাতা সীতা কোনো সাধারণ স্ত্রী ছিল না, তিনি স্বয়ংই মা লক্ষ্মীর অবতার ছিলেন। এই জন্য এই কথা ভাবতে ভাবতে মাতা সীতার ক্রোধ চলে আসে এবং সেই ক্রোধ এত বেশি রূপ নিয়ে নেয় যে যখন মাতা সীতা সেই খড়ের দিকে তাকান তখন সেই খড়ের টুকরোকে পুড়িয়ে ছাই করে উড়িয়ে দেয়। আর এই কাজ মহারাজ দশরথ তার নিজের চোখে দেখে ফেলেন যে মাতা সীতা সেই খড়ের টুকরোকে ছাই বানিয়ে উড়িয়ে দিয়েছে। আর এই কথা সত্য, আগেকার দিনে সবার দৃষ্টি এত তেজ হতো যে যখন ভগবান ভোলানাথ তার তৃতীয় নেত্র কামদেবের উপর খোলেন তখন কামদেবকে জ্বালিয়ে ভস্ম করে দেন।
এই চোখের দৃষ্টি মাতা গান্ধারী যখন তার পুত্র দুর্যোধনের উপর দেন, তখন দুর্যোধনের সমস্ত শরীর বজ্রকার হয়ে যায়। এই দৃষ্টিকেই যখন কপিল মহাত্মা সাগরের ষাট হাজার পুত্রের উপর দিয়েছিল, তখন সাগরের ষাট হাজার পুত্র জ্বলে ভস্ম হয়ে যায়। এখন এদিকে মহারাজ দশরথ নিজের চোখে এইসব কিছু দেখে নেয়। আর এরপর যখন রাজা দশরথের সামনে মাতা সীতা জলের ঘটি রেখে থালা নিয়ে গিয়ে পিতাশ্রীর কাছে গিয়ে বলে, পিতাশ্রী ভোজন গ্রহণ করুন। তখন মহারাজ দশরথ সীতার হাতের থেকে ভোজনের থালা হাতে নেয় এবং নিচে রেখে দেয়। দশরথকে মাতা সীতা বলেন, পিতাশ্রী, আমার থেকে এমন কোন ভুল হয়েছে যে আপনি ভোজন গ্রহণ করছেন না? তখন মহারাজ বলেন, সীতা, আমি তোমার হাতের ভোজন গ্রহণ করব না। মাতা সীতা ভয় পেয়ে যায় আর বলে, পিতাশ্রী, এমন কোন ভুল হয়েছে আমার থেকে যে কারণে আপনি আমার হাতের ভোজন গ্রহণ করবেন না? রাজা দশরথ তখন বলেন, আমি তোমার হাতের ভোজনই গ্রহণ করব না। মাতা সীতা বলেন, কেন পিতাশ্রী, কেন আপনি আমার হাতের ভোজন গ্রহণ করবেন না? মহারাজ দশরথ বলেন, পুত্রী, আমি ততক্ষণ তোমার হাতের ভোজন গ্রহণ করব না যতক্ষণ তুমি আমাকে একটি বচন না দিবে। রাজা দশরথের কথা শুনে মাতা সীতা ভাবেন, উনি আমার শ্বশুর, আমার পিতার সমান, না জানি উনি কি চাইবেন। মাতা সীতা এরপরও বললেন, বলুন পিতাশ্রী, আপনি কি চান? আপনি যে বচন দিতে বলবেন আমি দিয়ে দেব, কিন্তু আপনি ভোজন গ্রহণ করুন। রাজা দশরথ তখন বললেন, পুত্রী, আমি তোমার হাতের ভোজন অবশ্যই গ্রহণ করব, কিন্তু আমি তার আগে এই বচন নিতে চাই যে তুমি আমাকে এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে একটি প্রতিজ্ঞা করো। মাতা সীতা জিজ্ঞাসা করলেন, কি প্রতিজ্ঞা পিতাশ্রী? তখন মহারাজ বললেন, এখনই আমি নিজের চোখে দেখেছি এই খাবারের থালায় একটি খড় পড়েছিল, আর তুমি সেই খড়ের উপর তোমার দৃষ্টি দিয়ে তাকে ছাই করে উড়িয়ে দিয়েছ। তাই আজকে এই মুহূর্তে তুমি আমাকে বচন দিবে, আজকের পর তুমি কখনোই কারোর উপর তোমার দৃষ্টি রাখবে না। মাতা সীতা সেই সময়ে শ্বশুর মহারাজকে এই বচন দেয় যে আপনি চিন্তা করবেন না, যদি আপনি এমনটা ভাবেন তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর আমি আমার জীবনে কোনোদিন কারোর উপর দৃষ্টি রাখবো না। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে রাজা দশরথ এই বচন কেন নিয়েছিলেন? বন্ধুরা, কারণ মহারাজ দশরথ এটা ভেবেছিলেন আমার বড় পুত্র রাম সবথেকে সুশীল আর সজ্জন স্বভাবের, যদি কোনোদিন স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব হয়ে যায় আর সীতার ক্রোধ চলে আসে, আর যদি সে তার দৃষ্টি আমার পুত্রের উপর দেয়, তাহলে মাত্র আমার তিন পুত্রই থেকে যাবে। তখন মাতা সীতা দশরথকে বচন দিয়ে বলে, আমি আজকের পর কখনোই আমার দৃষ্টি কারোর উপর রাখবো না। আর এই জন্যই যখন মাতা সীতা রাবণের রাজ্য লঙ্কায় ছিল, তখন রাবণ মাতা সীতাকে নানানভাবে হুমকি দিত যে একবার আমার দিকে চেয়ে দেখ। তখন মাতা সীতা একটি ঘাসের দিকে তাকিয়ে ভাবতেন, আরে ঘাস, যদি ওই দিন তুই আমার পথে বাধা না হতিস আর আমার পিতার সমান শ্বশুরের থেকে এই বচন না নিতেন, আজকে এই রাবণ আমাকে হুমকি দেওয়ার সাহস পেত না, আমি একে কবেই জ্বালিয়ে ভস্ম করে দিতাম। বন্ধুরা, তাহলে এটাই ছিল সেই কারণ যা দশরথের ভুলের কারণে মাতা সীতা রাবণের হাতে বন্দি থেকেও নিজেকে রক্ষা করতে পারেনি। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন। বন্ধুরা, যদি এই সম্বন্ধে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এর সাথে আমি আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।